গণতন্ত্রের উদ্ধারের জন্য বিগত পনেরো দিন যাবৎ আমাদের বিএনপি মাননীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আপনারা লক্ষ্য করছেন, বিএনপি কিন্তু যুদ্ধে মাঠে ছিল না। আমাদের একটি দাবি ছিল মহাসচিবের, এই বর্তমান সময়ে ছাত্র জনতা যে আন্দোলন চালিয়ে যাচ্ছে এই আন্দোলনকে আমরা সমর্থন জানিয়েছি, আমরা তাদেরকে পিছন থেকে ব্যাকআপ দিয়েছি। ছাত্ররা শান্তিপূর্ণ আন্দোলন করেছে, ধ্বংসাত্মক কার্যকলাপ ছাত্র সমাজ করেনি, তার প্রমাণ বর্তমানে এই ধ্বংসাত্মক ছাত্র রাজনীতি এই দেশে ধ্বংসাত্মক কার্যকলাপের পরে আজকে রাজপথে তারা গাছ লাগাচ্ছে, বিভিন্ন দেয়াল লিখন লেখছে, তারা রাজপথ পরিষ্কার করছে। জাতীয় সংসদ ভবন দেখলাম যে পরিষ্কার করে সুন্দর করছে, সারা ঢাকা শহর, সারা বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলায় তারা রাস্তায় দাঁড়িয়েছে, ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। আজকে আমরা শুনলাম, গতকালকে আমরা এই এখানে যারা নেতৃবৃন্দ আছি, আমাদের মহানগর বিএনপির সাধারণ সম্পাদক মঞ্জুর করিম রনি সাহেবের নেতৃত্বে মাননীয় জেলা প্রশাসক সাহেব আমাদেরকে বিকেলবেলা ডেকেছিলেন গাজীপুরের এই পরিস্থিতির পর কিভাবে স্বাভাবিক পরিস্থিতি করা যায় আমাদের রাজনৈতিক দলের সহায়তা চেয়েছেন, আমাদের বক্তব্য নিয়েছেন। উনি শুনেছেন গাজীপুর মহানগরে অনেক থানায় অনেক এই মুহূর্তে কোনো কার্যক্রম চলছে না, আমাদের পুলিশ প্রশাসন থানায় নেই, তারা ব্যারাকে ফিরে গেছে, তারা পুলিশ লাইনে আছে, থানার কোনো কার্যক্রম নেই। এই যে আইন শৃঙ্খলার কথা, এই যে বক্তব্য মাইকিং হয় ভোর রাতে, রাতের বেলায় আপনার বললো, আমি বললো যে মাইকিং হচ্ছে, কারণ কি বাসন থানা আমাদের থানা বলতে এখন কিছু নেই, গাছা থানা নেই, কোনো মানে নেই, একজন পুলিশ এখানে নেই। এই সুযোগে সুযোগ সন্ধানী যারা রয়েছেন তারা সন্ত্রাসী কার্যকলাপ করেছেন, দিন রাত তারা চালিয়েছেন, তারা অন্যায়ভাবে মানুষের আতঙ্ক সৃষ্টি করার জন্য চুরি ডাকাতির কথা বলে তারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে একটা গ্রুপ, আরেকটা গ্রুপ এই সুযোগে হাজার হাজার শত শত মানুষের ভিতরে তারা চুরি ডাকাতি কিছু করতে যাচ্ছে, সেটা আমরা দেখতে পেয়েছি। তাই আমরা তারপরেও বলেছেন আপনারা সতর্ক থাকবেন। গতকাল মাননীয় জেলা প্রশাসক সাহেব আমাদের অনুরোধ করেছেন, আপনারা এই পরিস্থিতি ফিরে আসার আগ পর্যন্ত আপনারা রাজনৈতিক নেতা যারা রয়েছেন দুই তিন দিন মাত্র আপনারা আমাদের রাতের বেলা একটু পাহারা দেবেন, আপনারা এলাকায় একটু চেক দেবেন যাতে সুন্দরভাবে থাকে। সেই আমাদের পুলিশ প্রশাসক বা সামরিক বাহিনীর লোকজন ওনারাও আমাদের এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে সহযোগিতা করবে যাতে দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসে। প্রিয় সাথী বন্ধুরা, আমি আরেকটি কথা বলতে চাই যে আজকে আপনারা দেখেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে মনে হয় বিগত দশ বছর যাবত আপনি টেলিভিশনে দেখেন না, দেখার সুযোগ হয় নাই। আজকে আমার এই পরিহাস দেখেন না, আজকে শেখ হাসিনা আজকে এক সপ্তাহ পূর্বেও পাঁচ তারিখের পূর্বে এক মিনিটের জন্য তিনি ক্ষমতা ছাড়তে চাননি। এদেশের ছাত্র সমাজকে তিনি বলেছেন রাজাকারের সন্তান, রাজাকারের বাচ্চা, বকা দেওয়ার কারণে সারা বাংলাদেশের এই তরুণ সমাজ ফুসে উঠেছে, তারা আন্দোলন সংগ্রাম করেছে। আজকে তার বিদায় বেলায় তিনি জাতির উদ্দেশ্যে এক মিনিট বক্তব্য দেওয়ার সুযোগ পাননি, তাদেরকে কাউকে বলতে পারেননি যে আমি কি কারণে যাবো, কি কারণে চলে যাচ্ছি, সেই সুযোগ তিনি দেননি। আজকে আমরা যেমনটি দেখেছি, সেই আফগানিস্তানের মানুষ দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছে, যেদিন এই সরকারের বিদায় হয়েছিল সেই ভাই সেই আফগানিস্তানের মানুষ, সেই সেনাবাহিনীর সেই সাধারণ জনগণ সেই এয়ারপোর্টে গিয়ে বিমান দখল করেছে, বিমানের উপরে উঠে পড়েছে, সেই একটি বিমান যেতে দেয়নি। যেমনটি হয়েছিল শ্রীলঙ্কায়, সেই শ্রীলঙ্কার কিভাবে বিদায় হয়েছে ন্যাক্কারজনক ভাবে সেই ভবন দখল করে নিয়েছিল। মানুষ আগে থেকেই বলতে চেষ্টা করে দিয়েছিল, আপনি ক্ষমতা ছেড়ে দেন, বাংলাদেশের ছাত্র সমাজের কাছে ক্ষমতা ছেড়ে দেন, আপনাকে শ্রীলঙ্কা আফগানিস্তানের মতো পরিণাম ভোগ করতে হবে। আজকে আমরা শেষ পর্যন্ত দেখেছি, তার চেয়ে আজকে বিশ্ববাসী দেখেছে তার চেয়ে খারাপ করুণ পরিণতির মধ্য দিয়ে তিনি দেশ ত্যাগ করেছেন। তাই আমি বলতে চাই যে এই অহমিকা করে লাভ নেই। আজকে পনেরো দিন আগে ক্ষমতা ছাড়তে চান না, আপনি যাওয়ার তিন দিনের মধ্যে বাহাত্তর ঘন্টার মধ্যে বর্তমান প্রশাসন, সমস্ত রাজনৈতিক দল, সেনাবাহিনীর সেই ক্যান্টনমেন্টে বঙ্গভবনে মিটিং হয়ে প্রথমে তারা সিদ্ধান্ত নিয়েছে বেগম খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে।
মোবাইল লন, শেয়ার করে দেন, শেয়ার করে
বাংলাদেশের সমস্ত রাজনীতি একমত হয়েছে। এক নম্বর দাবির পরিপ্রেক্ষিতে ক্ষমতায় আসা বাহাত্তর ঘন্টার মধ্যেই মাননীয় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা মুক্তি পেয়েছেন তিনি। এবং তিন মিনিট জাতীয় অফিসে জাতীয় অফিসে বক্তব্য দিয়েছেন। আপনারা দেখেছেন ওনাকে ওনাকে এমনি অনেক বয়স্ক মানুষ, ওনাকে আরো বৃদ্ধ বানিয়ে ফেলেছে, তাকে বিভিন্ন ধরনের ওষুধ খাইয়েছে, অসুস্থ হয়ে পড়েছেন, তিনি কথা পর্যন্ত বলতে পারেননি। উনি বলেছেন, আপনারা আমার জন্য আন্দোলন সংগ্রাম করেছেন, আমি আপনাদের কাছে অনেক দোয়া ভালোবাসা পেয়েছি, আপনারা ভালো থাকেন, দেশের মানুষ সুস্থ থাকুক, সেই প্রত্যাশা উনি করেছেন।
মেসান্দারে দিয়ে দিলাম, মনির ভাই মেসান্দারে দিয়ে দিলাম।
আর তারেক রহমান বারবার বলে আসছেন, আমি বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসতে চাই, গণতন্ত্র ফিরে আসুক সেটাই আমার প্রত্যাশা। বিএনপিকে ভোট দেওয়ার দরকার নাই, বিএনপি ভোট চাই না, আমি আপনাদের কাছে ভোট চাই না, আমাকে ভোট দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় বসান। আমি একটি জিনিস চাই, বাংলাদেশের মানুষের গণতন্ত্র যারা কেড়ে নিয়েছে, বাংলাদেশের জনগণের হাতে সেই গণতন্ত্র ফিরিয়ে দেওয়া হোক। এবং সেদিন যেদিন যেদিন বর্তমান প্রধানমন্ত্রী বিদায় নিয়েছেন, সেদিনই বাংলাদেশের সমস্ত টেলিভিশনে তারেক জিয়াকে বক্তব্য দেওয়ার সুযোগ দিয়েছে। আপনারা দেখেছেন এই পাঁচ মিনিট জাতীয় উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন, কত সুন্দর কথা বলেছেন।
যাইবো যাইবো একটু পরে
আমরা গতকালকে যখন ডিসি অফিসে মিটিংয়ে উপস্থিত ছিলাম, সেখানে মাননীয় পুলিশ সুপার এবং সেনাবাহিনীর পক্ষ থেকে মেজর সাহেব ছিলেন, অনেকেই ছিলেন কর্মকর্তারা, তারাও বলেছেন, উনি সুদূর প্রসারী বক্তব্য দিয়েছেন, বিএনপি নেতৃবৃন্দকে আশ্বস্ত করেছেন, আমাদেরকে বলেছেন, আপনাদেরকে শান্ত থাকতে বলেছেন। আমরা প্রশাসনিক কর্মকর্তা হিসেবে দায় এড়াতে পারি না, আমরা আপনাদের সকলের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি, দুঃখ প্রকাশ করছি। এই যানবাহনের নিরাপত্তার জন্য ধ্বংসাত্মক কার্যকলাপ হয়েছে। আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমস্ত সৈনিকেরা মহানগরে যারা আছেন, আপনারা আমাদের পাশে থেকে আগামী দুই তিনটা দিন আমাদের সহায়তা করেন, ইনশাল্লাহ আমরা স্বাভাবিক পরিবেশ ফিরে আনবো ইনশাল্লাহ। আপনারা হাত উঠিয়ে সকলে দেখিয়েছেন, আগামী তিন দিন আমরা বর্তমান প্রশাসনকে আমরা আমাদের যার যার জায়গা থেকে আমরা সহায়তা করব, আপনারা সেই কথা রাখবেন।
পাইবেন পাইবেন আপনি।
এবং আগামী দিন এই দেশের একটি তত্ত্বাবধায়ক সরকার এসেছে, তাদের একটাই দাবি, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার করে একটি জাতীয় নির্বাচন দেবেন। এটি তিন মাস হতে পারে, ছয় মাসও হতে পারে, ম্যাক্সিমাম হয়তো ছয় মাস যেতে পারে। আমাদের ধারণা বা বাংলাদেশের পরিবেশ স্বাভাবিক হলে যত দ্রুত সম্ভব একটি নির্বাচন দেবেন। বাংলাদেশ জাতীয় দল একটি নির্বাচনমুখী দল, বারবার এই দেশের জনগণ ভোটে রাষ্ট্রীয় ক্ষমতায় আসছে। ইনশাআল্লাহ আগামী দিনও শান্তিপূর্ণভাবে জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা ক্ষমতায় আসতে চাই। আমরা সেই লক্ষ্যেই আপনারা থাকবেন। বিশেষ করে আমাদের চান্দনা গ্রামে, আমাদের এই গ্রামে বর্তমান সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পদচারণা হয়েছিল, উনি এই গ্রামে এসেছিলেন, আমাদের এখানে উপস্থিত হয়েছিলেন। বাংলা এই চান্দনা মানুষ সেই থেকে আমাদের এলাকার প্রতি একটি বিএনপির একজন অনেক ওনার প্রতি শ্রদ্ধা সম্মান উনি রেখেছেন, যার রেজাল্ট যার রেজাল্ট আমরা গত এই সিটি কর্পোরেশন নির্বাচনে দেখেছি। যদিও আমাদের দল নির্বাচনে যায়নি, কিন্তু আপনারা কিন্তু তার প্রমাণ স্বাক্ষর রেখেছেন। আমি আর বেশি কিছু বলতে চাই না। আগামী দিনে আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের এলাকার সর্বপ্রথম আমাদের এলাকার শান্তি বিরাজ করুক, সে আমরা সেইভাবে চেষ্টা করব। বাসন থানা সহ গাজীপুর মহানগর সারা দেশে শান্তি ফিরে আসুক সেই প্রত্যাশা নিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও মহানগর বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক এম মঞ্জুর করিম রনি সাহেবের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও সালাম শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জামাল হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।